আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ রোজ রবিবার 15 তারিখ 6 মাস 2025। আজ আমরা চলে এসেছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুনের পাইকারি মার্কেটে। চলুন দেখে নেই আজকে পেঁয়াজ আলু রসুনের পাইকারি দাম কেমন। ভিডিও শুরু করার আগে আমার একটি অনুরোধ রইল, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আঙ্কেল? এই বর্তমানে ঈদের পরে এসে কেউ বলতেছে এলসি আসবে, এর কি আভাস পাইতেছেন?
এগুলো সম্পূর্ণ ভুয়া খবর। এখন আইপিও না দিলে এলসি কি করে হয়?
আচ্ছা আচ্ছা,
সরকার থেকে কোনো আইপিও নাই, মানে বন্ধ, এলসি বন্ধ, আর আসার কোনো সম্ভাবনাও নাই। আগে তো বাংলাদেশ সরকারের থেকে আইপিও নিতে হবে, যে আইপিও দেয় তারপর এলসি দিবে, তারপরে না বাংলাদেশে আসবে।
আপনি এদেশের জন্য আঙ্কেল যে এলসি বিক্রি করে থাকেন?
অবশ্যই অবশ্যই, আগে যদি এলসি যদি ছাড় হয়, আইপিও দেয়, অবশ্যই আমরা আগে জানবো যে আইপিও দিচ্ছে, তাহলে ইন্ডিয়ান থেকে মাল অবশ্যই আসবে। কারণ ইন্ডিয়ান তো বাজারে মাল পর্যাপ্ত পরিমাণ মাল আছে, তারা দেওয়ার জন্য আগ্রহী, কিন্তু বাংলাদেশে কোনো আইপিওতে নাই।
আচ্ছা,
আর বাজার অস্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশ সরকার আইপিও দিবেও না।
দিবেও না।
না, 50 টাকা ওভার হইলে, 60 টাকা ওভার হইলে যদি এলসির বাজার ইন্ডিয়ান মাল ঢুকে, এর আগে ঢোকার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা
আর ঈদের পরে যদি এখন বাজার চলতেছে, এখন আগের মতোই চলছে। ঈদের আগেও ছিল, কোরবানির আগেও 45 46 ছিল, এখনও বাজার ওই একই অবস্থা আছে।
আচ্ছা, এই পেঁয়াজ কত করে চলছে?
এগুলো 45 থেকে 46 বিক্রি হয়েছে আজকে শ্যামবাজার।
আচ্ছা, ফরিদপুরের। পাবনা কত চলতেছে আজকে?
পাবনা প্রকার ভেদে 47 48 টাকা কিছু বিক্রি হয়েছে, সেগুলো মাল মানের দিকটা ভালো, ভালো মানেরগুলো। আর নাহলে 44 45 46 47, এটা মালের কোয়ালিটির উপর নির্ভর করে দাম নির্ধারিত হয়েছে।
এই রসুন এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 75 থেকে 78 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, ঈদের পরে এসে?
ঈদের আগে এই বাজারে ছিল সব। ঈদে আদা রসুন, আদা বাদে কোনো কিছুর দামই কমে নাই, আর সব কিছুর বাজারে স্বাভাবিক আছে। খালি আদা আর দামটাই, আদা পচে গেছে, অনেক আদা নষ্ট হয়েছে শ্যামবাজারে, এবং আদার দামটাই কমে গেছে। এই কারণে
আচ্ছা আচ্ছা, আদা কত করে বিক্রি করতেছেন এখন বর্তমানে?
রেট নাই, এগুলা 70 টাকা 60 টাকা 50 টাকা বিক্রি হয়েছে, এখন আরো কম দামে বিক্রি হইতেছে।
মানে কোয়ালিটির উপর বর্তমান বাজার।
কোয়ালিটি মাল এখন পচে গেছে, এখন কোনো কোয়ালিটি নাই, যে কোনো মূল্যে বিক্রি করার জন্য রাজি আছে এখন।
আলু লাল সাদা কত
লাল আলু 13 টাকা বিক্রি হইতেছে, সাদা আলু 14 থেকে 15 টাকা বিক্রি হইতেছে।
বিক্রি চলতেছে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার মূল্যবান সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারের আপডেট। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। আপনার এলাকায় দাম কেমন জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।